ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, গোটা জাহানের মানব সভ্যতারে আর জিন্নাত জাতির আমি আল্লাহ তাআলা বানাইয়া দিলাম। আমি আল্লাহ তাআলা মানব সভ্যতারে, মানব জাতিরে সুন্দর করে মাটি দ্বারা আমি আল্লাহ সৃষ্টি করলাম, আর জিন্নাত জাতির আগুন দ্বারা আমি আল্লাহ সৃষ্টি করলাম। ওরা দুনিয়ার কোনো মখলুকের সামনে মাথা নত করার জন্য নাই, দুনিয়ার কোনো মখলুকাতর ইবাদত করার জন্য নাই। আমি আল্লাহ এদেরকে সৃষ্টি করলাম একমাত্র আমি আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। মানব সভ্যতারে আল্লাহ বানাইয়া ফাটাইছে রে ভাই, এরা দুনিয়ার কোনো মানুষের সামনে মাথা যেন নত না করো, দুনিয়ার গাছ বৃক্ষ তরুলতা পাতার সামনে খানো মাথা নত না করো। এর লাগি আল্লাহ ফাটাইয়া দিয়াও, যুগে যুগে নবী রসুল হল ফাটাইয়া দিয়া 1,24,000 নবী আর রসুল হল আল্লাহ ফাটাইয়া জমিনের মধ্যে দিয়া দিলা। প্রত্যেকজন নবী হলে প্রতিটা মানব জাতির সামনে খানো নিজের কৌমর সামনে, নিজের খানদানোর সামনে দিন লইয়া গিয়া দিনের দাওয়াত দিছ। আর সর্বশেষ আল্লাহ যে নবী জমিনের মধ্যে আগমন ঘটাইলাম, এ নিয়ে তাহলে আপনার আমার খলিজার টুকরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। নবী দিয়ে 63 বছর অর্থাৎ 40 বছর বয়স অনুভূতি প্রাপ্ত হওয়ার বাদে মক্কাতুল মুকাররমার মধ্যে বিশ্ব নবী 13 বছর জমিন মেহনত করিয়া গেলা, দিনের দিকে আহ্বান করিয়া গেলা। অর্থাৎ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলমান জাতি বলতে তো মক্কাতুল মুকাররমার জমিনের মধ্যে কেউ নাই। ও সারা মানব জাতির সামনা খানো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি প্রাপ্ত হওয়ার লগে লগে মেসেজ দিলা, ও দুনিয়ার জাতি হল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও দুনিয়ার মানুষ সভ্যতা হল, আমার আল্লাহর এক আল্লাহ মানিলাও, আমার আল্লাহর এক আল্লাহ বলিয়া জমিনের মধ্যে স্বীকার করিলাও, আর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নবী বলিয়া স্বীকার করিলাও। আমার আল্লাহ তাআলা তোমাদেরকে জানাইয়া দিতরাম, ও দুনিয়ার জিন্দেগি ওখান তোমরা শান্তির জিন্দেগি পাইবা, আর আখিরাতের জিন্দেগি ওখান মুক্তির জিন্দেগি পাইবা। সুবহানাল্লাহ। 13 বছর জিন্দেগি রে ভাই মক্কাতুল মুকাররমার মধ্যে বিশ্ব নবী মেহনত করিয়া গেলা। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, বিশ্ব নবী যখন মেহনত যাইতাম, নবীজির কোনোদিন পেটের মধ্যে খাজুরের দানা পর্যন্ত যাইত রে ভাই, আর কোনোদিন নবী দিয়ে শুধুমাত্র রাত্রিবেলা সামান্য পানি খাইয়া উম্মতর লাগি সারাটা রাত নামাজ পড়িয়া আল্লাহর কুদরতের কদম সজদা পড়িয়া কইতা, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি। আল্লাহ আমার উম্মতে যতক্ষণ মাফ করছেন না, আমার উম্মতে যতক্ষণ পর্যন্ত আপনি জমিন হেদায়েত দিছেন না, অত সময় পর্যন্ত আমি নবী দোয়া করা বাদ দিতাম না। সুবহানাল্লাহ। বলা আসলো 63 বছর জিন্দেগি, 40 বছর বয়স অনুভূতি হইলা, অর্থাৎ অর্ধেক বয়স নাই, তিন ভাগের দুই ভাগ বয়স যাওয়ার বাদে বাঁচিলা তো 33, 70, 33 বছর মানে 70 আপনার 63 বছর, অর্থাৎ 63 বছর। আমরা হায়াত তো বেদান লম্বা লম্বা নানি ভাই, আমরা হায়াত 100 বছর পর্যন্ত যায়। কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমার জমিন উম্মতে মানুষ মানব জাতির কাছে দ্বীনের দাওয়াত দিয়া গেলা। 40 বছরে যেটা মানুষে নবীজিরে বালা মানুষ বলিয়া জমিন সম্বোধন করলা, নবীজিরে আমানতদার বলিয়া জমিনের মধ্যে লকব দিলা, ইনসাফ ওয়ালা মানে নবীজিরে লকব দিলাম, আমিন আর সাদিক বলিয়া জমিনের যারা লকব দিলা, ও সমস্ত মানব সভ্যতা হলে বিশ্ব নবী নবুয়তি প্রাপ্ত হওয়ার বাদে আমার নবীর বিরোধিতা করছ। নাউযুবিল্লাহ। নিজের ঘর থাকিয়া নিজের চাচা নিজের গোষ্ঠী থাকিয়া বিভিন্ন মানুষের বিরোধিতা করে, ও দুনিয়ার মানব জাতীয় হল আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ জমিনের মধ্যে পাগল হয়ে গেছে, যদি এই মানুষের কথা তোমরা জমিনের মধ্যে শুনিলাও, আমরা হইয়া দিয়ার তোমরা তোমাদের বাপ দাদার ধর্ম খান ফাউরি ভাই। নাউযুবিল্লাহ। পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু
জুড়ে পড়ো না ভাই, সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, একদিন তাকি লইয়া 40 বছর তাকি লইয়া 13 বছর পর্যন্ত মক্কাতুল মুকাররমার মধ্যে মেহনত করলা। আল্লাহ দুনিয়ার জমিন বিশ্ব নবীরে সর্বপ্রথম যে মেসেজ খান্তা দিলা, যে জিনিস খান্তা দিলা রে ভাই, ও সবকর নাম আসলো নবী আপনি ফরকুয়া। অর্থাৎ এমন এক জাতির লোকে বসবাস করতায়, এমন এক জাতির লোকে জমিনের মধ্যে চলাচল করতায়, এই জাতির অত সময় পর্যন্ত জমিন আপনি পরিবর্তন করা সম্ভব হইত নাই যতক্ষণ পর্যন্ত এই জাতির সিনার মধ্যে, এই জাতির জীবনের মধ্যে, এই জাতির আখলাকের মধ্যে কোরআনুল করিম নামের শিক্ষা আপনি দিছেন না, এই জাতি অত সময় পর্যন্ত জমিন পরিবর্তন হইত নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি যে জমানাত আগমন করলা, এই জমানার মানুষের শিক্ষা কি জিনিস কোনোদিন জানতো না, এই জমানার মানুষে কোনোদিন লেখাপড়া কি জিনিস জীবনে জানতো না রে ভাই। এই সমাজের মানুষে বাফে নিয়া ফুয়ারে বাজারও বেশিত, ফুয়া নিয়া বাফরে বাজারও বেশিত, বাফে নিয়া ফুয়ারে জমানার বাজারের মধ্যে বেশিত রে ভাই, মায়ে নিয়া ফুড়ি বেশিত, ফুড়িয়ে নিয়া মা বেশিত, বাইয়ে নিয়া বোন বেশিত, বইনে নিয়া বাজারও বেশিত। আর যত মানুষে বেটাইন বাজার থেকে লইয়া যাইতা, এরা সার্টিফিকেট দেওয়া হইতো, ও আব্দুল সত্তার, তোমার ঘর আমার ফুয়ারে বেছিলাম, আজ থেকে আমার ফুয়া তোমার ঘর গুলাম হিসাবে থাকবো।
লকব আসলো, সার্টিফিকেট আসলো। তাহলে গরু বইস বাজারও বেচিলে, ইটাত গরু বইস বিকেনি বাজারও, হ্যাঁ গাই লইলে বেটায় বলত লেখিয়া দে না গাই লেখিয়া দে? হ্যাঁ না কোনো হানো গাই লোয়ার বাদে বলত লেখিয়া দিছে, গাই লেখিয়া দে। ওলা আগর জমানাত মানুষ বাজারও বিকিতা, মানুষ বাজারও বিকিতা, বাফে নিয়া ফুয়া বেচিত, বাফে নিয়া ফুয়া বেচিত, ফুয়া নিয়া বাপ বেচিত, মায়া তাকায় ব্যস্ত না, না মায়া ভাই মাতো না। এর চাইতে নির্লজ্জ সমাজ আর আসেনি যে সমাজ বাফে ফুয়া নিয়া বাজারও বেচে, ফুয়া নিয়া বাপ বাজারও বেচে, মায় ফুরি বেচে, ফুরিয়ে বা মা বেচে। ও সমাজ আল্লাহ তাআলা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমন জমিন গুটাইলা রে ভাই। যে সমাজের মানুষে হায়া কি জিনিস, যে সমাজের মানুষে পর্দা কি জিনিস, যে সমাজের মানুষে ইনসাফ কি জিনিস জীবনে জানতো না। প্রকাশ্য মানুষে সুদ খাইতা, ঘুষ খাইতা, প্রকাশ্য মানুষে জিনা করতা, প্রকাশ্য বাপ হকলে নিজের মেয়ে সন্তানকে নিয়ে জীবিত জমিনের মধ্যে হত্যা করতা। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর এমন এক ধর্ম দিয়া দিয়া বিশ্ব নবী ফরমায়, ও আরবের মানব জাতীয় হল, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আল্লাহ যে ধর্মখান্তা জমিনের মধ্যে দিলা, ও নবী তোমাদেরকে হইয়া দিয়ার আজ তাকি যত মানুষের বাড়ির মধ্যে বেটি নকল গোলাম আসই, যত বেটাই নকল তোমাদের বাড়ির মধ্যে গোলাম আসই, এরারে আজ তাকি জমিন আজাদ করিয়া দেও। সুবহানাল্লাহ। আজ তাকিয়া কোনো বেটা কোনো বেটার গোলাম নাই, আজ তাকিয়া কোনো বেটি কোনো বেটার বান্দি নাই। আজ তাকিয়া তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা মুসলমান হলে তোমাদের ঘরে যত বেটাই নকল বাজার থেকে খরিদ করিয়া আসলাই, প্রত্যেকজন বেটাই নকলরে তোমরা জমিনের মধ্যে আজাদ করিয়া দিলাও, প্রত্যেকজন বেটিন তোরে জমিন আজাদ করিয়া দিলাও। এরা নিজের একটা পার্সোনালিটি আছে, জীবন একটা পার্সোনাল জীবন আছে রে ভাই। এরা তাহাদের আজাদি জিন্দেগি লইয়া নিজের লাইফ ওখান যেন সুন্দর খাটাইতে পারে। সুবহানাল্লাহ। গুলামির জিন্দেগি থেকে আজাদি দিছে একমাত্র ইসলাম ধর্ম। ফুটানিতে সারায় করইন, পরমানসি সারায় করইন, কিন্তু বিশ্ব নবী কইতরা এই জমিন আজাদির জিন্দেগি দিলে একমাত্র ইসলাম ধর্ম দিছে। দূরে হোক সুবহানাল্লাহ। মানব জাতিরে যদি দাম আর ইজ্জত দে, মানব সভ্যতারে যদি সম্মান খেউ দে,
ও হগো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জমানাত আজাদি মানব জাতিরে যদি দাম আর সম্মান দে, একমাত্র ইসলাম ধর্ম দিছে। একবার দূরে হোক সুবহানাল্লাহ, আরো দূরে হোক না সুবহানাল্লাহ। আমরা আজকে আজাদির দিন দেখি পাইছি ইসলাম ধর্মের কারণে। আইদিনও বইয়া ইচ্ছা মতো আমরা মারতাম পারিয়া, আপনারা বইতে পাত্রা, খাইতে পাত্রা, বাজারও গিয়া দোকানদারি করতে পাত্রা, তা কোনো বেঠায় দিছে না, একমাত্র ইসলাম ধর্ম।
আজাদি দিছে। আর উপমহাদেশেও যদি আজাদির রাষ্ট্র পায়, একমাত্র 57,600 উলামায়ে কেরাম হকলর শাহাদতের বিনিময়, জীবনের বিনিময় ভারতের জমিন গুলামির থেকে আজাদ হইছে। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। না রইলেন আই দইন বইয়া আইলা হুটুর হুটুর করতে পারলাই না, অনে দরিয়া হারলো হারলো, মোল্লা খোল্লা কিচ্ছু বুঝলো না, অনে সুতর ডান্ডা দিল। কিন্তু উলামায়ে কেরাম হকলর রক্তর বিনিময় 57,600 উলামায়ে কেরাম হকলর জীবনের বিনিময় আজ আজাদির দিন থেকে আমরা পাইছি। এর লাগে আল্লাহ তারার দরজাতে বুলন্দ করিয়া দেখো, আল্লাহুম্মা আমিন। বহুতে তো লেকচার মাইকো দেওয়া জানেন, বড় বড় কথা হওয়া জানেন, কিন্তু খেয়ে কিতা করলে আমরা বলা জানি, ইতিহাস আমরাও বলা জানি। এই জমিনে ইসলাম ধর্মাবলম্বী ভারতের জমিন দিয়ে আজাদ হচ্ছে। এর লাগে প্রত্যেকটা জাতি আজাদ ভারত, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতি তার ইচ্ছা মতো জিন্দেগি খাটাইতে পারে। আর আমরা চাইও যতদিন ভারতবর্ষ ওলা থাকতো আজাদ থাকতো হোক ইনশাআল্লাহ। হয় আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ও নবীর নবুয়তি প্রাপ্ত হওয়ার লগে লগে গোটা খ্রিস্টান ধর্মাবলম্বী তাকি লইয়া মানব জাতির দাওয়াত দেওয়া শুরু করলা। দাওয়াত দিতে দিতে যারা মুকদ্দরের মধ্যে আল্লাহ হেদায়েত লিখিয়া দিছিল রে ভাই, এরাও একমাত্র জমিনের মধ্যে হেদায়েত প্রাপ্ত হয়েছে। মগর যাহাদের মুকদ্দর হেদায়েত নাই, বিশ্বনবী 80 বার 82 বার পর্যন্ত গেছেন, মগর আল্লাহ এদেরকে জমিন হেদায়েত দেয় নাই। নাউযুবিল্লাহ। নবীজির আপন চাচা খলিঞ্জার টুকরা চাচা আবু তালিবের মতো মানুষেরও আল্লাহ জমিন হেদায়েত দেয় নাই। নাউযুবিল্লাহ। মৃত্যুর আগে গিয়া নবীজি ফরমাইন, আমার চাচা সারাটা দিন থেকে আপনি আমার আত্মদরিয়া আটা শিখাইলা, আমার মাত কথা শিখাইলা, আমার বাজার করা শিখাইলা, বিভিন্ন জায়গাতে আপনি আমারে লইয়া গেলাম, এখন আমি বাতি যায় তোমারে হইয়ার জীবনের শেষ সময় এখন আপনি জমিন থেকে যাইতে গিয়া একটা বার আল্লাহর কলিমা খান্তা ফরিয়া যদি মুসলমান হয়ে যেতায়, আমি মুহাম্মদে আপনার দেহরে আমি গোসল দেবাইয়া আপনারে কাফন দিয়া বেষ্টন করিয়া আমি আপনারে কবরস্থানের মধ্যে দাফন করব, আর আমি আপনার লাগি মাগফিরাতের দোয়া করব। সুবহানাল্লাহ। বারবার নবী দিয়ে মেহনত করাই আল্লাহ আয়াতে কারিমারে নাযিল করিয়া ফরমায়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমারা তো আমি হেদায়েতের ভান্ডার দেই নাই, হেদায়েতের জিম্মাদারি তোমারে দেই নাই, তোমারে আমি জমিনও দিছি, তোমার কাম মানুষের কোরআন হাদিস শোনানো, তোমার কাম মানুষের দিনের দাওয়াত দেওয়া, দিনের দিকে আহ্বান করা, এই খার মুকদ্দর হেদায়েত আছে আর খার মুকদ্দর হেদায়েত নাই, একমাত্র আমি আল্লাহ তাআলা ভালা জানি, তুমি নবী কইতে পারতাই নাই। সুবহানাল্লাহ। ও হুয়া আ'লামু বিল মুহতাদিন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমি খে হেদায়েত পাইতো আর খে হেদায়েত পাইতো নাই, দুনিয়ার কোনো মানুষে হইতে পারতো নাই, একমাত্র আমি নবী মুহাম্মদুর, আমি আল্লাহ তাআলা সবচাইতে বেশি বালা জানি। সুবহানাল্লাহ। তাকে হেদায়েত খার জরিয়া হইব, খে ভাইবা আমরার খাম খোয়া, নবীজির খাম আসলো দাওয়াত দেওয়া, আর হেদায়েত খাবাই তুই তার লাগে। ও যারা হেদায়েত প্রাপ্ত জমিন হইলা এরারে আল্লাহ তাআলা মুমিন বলিয়া সম্বোধন করেন। ও মুমিনের সিফত বয়ান করতে গিয়ে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। জমিনের আই মুমিন হইবা, আমি রহমানের বান্দা যারা হইবা, আমি আল্লাহর এক সিফতি নাম রহমান, রহমানের বান্দা যারা হইবা, রহমানের বান্দি যারা জমিনের মধ্যে হইবা, এরা রাস্তা বায় চলাফেরা করতে, বাজারে হাটে মাঠে চলাফেরা করবা, এরা যখন চলাফেরা করবা জমিন ভদ্র আর নম্রতার সহিত, আটিতে জমিনটা কষ্ট দিত নাই, আটিতে মখলুকাতরে কষ্ট দিত নাই, কোনো জাতর জিনিসে কষ্ট দিত নাই, এরা একমাত্র রহমানের বান্দা। সুবহানাল্লাহ। রহমানের বান্দা যারা জমিন চলব ভদ্র আর নম্রতার সহিত। ভদ্র নম্র আমরা মানুষে কই নানি, দামান গুটা চাই বা ভদ্র হইতো, দামান গুটা চাই বা নম্র হইতো, খান কই নানি আপনারা পাতই না ভাই? তে ভদ্র নম্র আইল খান থাকি ও মুমিনের সিফত হইল রহমানের বান্দা যেন। রহমান খে ভাই? রহমান খে আল্লাহ। আল্লাহর এক নাম হইল রহমান আর এক নাম রাহিম, সিফতি নাম। দুনিয়ার সবচাইতে নরম, সবচাইতে দিল নরম আল্লাহ ও নামর খাতিরে আমরা রে কিয়ামতের দিন মাফ করিয়া জান্নাত দিব। কও সুবহানাল্লাহ। আর কোন নামর খাতিরে নাই। আল্লাহ বইবা তান কাহারিয়ত লইয়া কিয়ামতের মাঠে বিচার করবার লাগি, কিন্তু যখন রহমান নামে দিয়া চাইবা, রাহিম নামে দিয়া চাইবা, তখন আল্লাহ শরম লাগি যায়। শরম লাগিয়া কইবা আমার এই সিফতি নামর পাইছে ইয়া তোমরা রে কিলা দুজখ দিতাম, যাও হাবগুলি জান্নাত। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর নাম তো রহমান, এর নাম কিতা ভাই? এর নাম কিতা ভাই? জোরে কও, এর নাম কিতা? রহমান। এর লাগি খেওর নাম যদি রহমান রাখো তে শুধু রহমান হইয়া ডাক দিও না, আব্দুর রহমান হইয়া ডাক দিবা। শুধু রহমান হওয়া যাইজ না। খেওর নাম যদি রাহিম থাকে তে আপনি রাহিম হইয়া ডাকিতে পারতেন, আব্দুর রাহিম হইয়া ডাকিতা। মাত বুঝা যাননি ভাই? খেওর নাম যদি সাত্তার থাকে তো সাত্তার চাচা হইতাই না, কারণ সাত্তার আল্লাহ, আল্লাহর সিফতি নাম সাত্তার। তারে ডাকুক আব্দুল সাত্তার, তারে কিতা ডাকিতা? হে আল্লাহর বন্দা, সাত্তারের বন্দা। খার বন্দা ভাই? সাত্তারের বন্দা। খার বন্দা? ইবারই সাত্তারের বন্দা নাই, ও সাত্তার হইলে আল্লাহর বন্দা। খার বন্দা? হ্যাঁ, নাম রাখতে আল্লাহ মেসা কথা যাইও।
মেসাব হলোর দারো যাইও নাম রাখতে, আউরি যাই নাম রাখতে না গুণাগার হইবাই। ওদিকেও আমার বাইরে আউরি দাউরি নাম যদি হরতার রাখো তার ফেস কাটিং বদলি যায়, ফেসের মায়া যায় গিয়া, চরিত্র বদলি যায়, আখলাক বদলি যায়। আল্লাহ তাআলা বলেন, রহমানোর বান্দা যারা হইবা, আমি রহমানোর বান্দি যারা জমিনের মধ্যে থাকবা, এরার ব্যবহার বড় নরম থাকবো, এরার চাল চলন বড় নরম থাকবো, এরার আখলাক বড় জমিনের মধ্যে সুন্দর থাকবো, অর্থাৎ ভদ্র আর নম্রতা সহিত জমিন চলাফেরা করবো। সুবহানাল্লাহ। দুই নম্বর রহমানোর সিফত হইল, রহমানোর বান্দার সিফত হইল ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, আর রহমানের বান্দা যখন জমিনে চলতে গিয়া কোনো জাহিল মানুষের সাথে দেখা করব, অশিক্ষিত মূর্খ মানুষের সাথে দেখা হইব, এরা কোনোদিন অশিক্ষিত মানুষের সাথে তর্ক বিতর্ক করতো নাই। হিগে তারে গালি দিলেও, হিগে তারে কটু কথা কইলেও, হিগে তার লগে অন্য কিচ্ছু আপনার মন্তব্য জমিনও করলেও, আপনার রহমানের বান্দার গুণ ইয়া থাকলো তার সামনে শান্তির বার্তাগুলা উপস্থাপন করুক, অর্থাৎ কোরআন হাদিসের মেডিসিনগুলা আপনি তার সামনে খান উপস্থাপন করুক। যদি এইগুলাও যদি না পারেন, মুফাসসিরিনে কেরাম হলে ফরমাইন কমসে কম আপনার জবান তাকিয়া তার সামনে খানো আপনি সালাম উচ্চারণ করেন। সুবহানাল্লাহ। শান্তির বার্তা যদি পারেন না, গুসা উঠে যায়, উঠে না নি গুসা? হ্যাঁ, গুসা উঠে গেলে তো বেটিও তো রাখ দিলা বুধু হও না। হ্যাঁ, এমনি উঠিঙ্গো ভাইলা বেটি দেখলা কি করলো আসলে উঠিঙ্গো ও যা তিন তালা তোরে দিলাম, তোর মারেও দিলাম, তোর বোনটাও দিলাম। ওলা হয় না আমরা সমাজ এলাকি গুসা উঠিয়ে কেন না? আল্লাহ ফরমাইন, তুমি রহমানোর বান্দা, তুমি রহমানোর বান্দি, তোমারে যে মানুষে গালি দেব, যে মানুষে অত্যাচার করো, তুমি তার সামনে শান্তির বার্তাগুলা তুমি উপস্থাপন করিলাও। যদি শান্তির বার্তাও তুমি দিতে না পারো, মুফাসসিরিনে কেরাম হলে ফরমাইন কমসে কম তারে সালাম খান তুমি শুনাইয়া দিলাও। কারণ একজন দুশ্মনে আরেকজন দুশ্মনকে যদি জমিনের মধ্যে সালাম দিলায়, সালাম অর্থ হইয়া থাকলো দোয়া, আল্লাহ দোয়াটাও যদি কবুল করিলায়, দুইজনের মাঝখানোর দুশ্মনী আল্লাহ ফাউরাইয়া দিব। সুবহানাল্লাহ। এলাকি মানুষের একজনে আরেকজনে সালাম দেখুয়া, জামাইয়ে বউরে সালাম দেও, বাইয়ে বোনরে সালাম দেও, বাপে ফুয়ায় বাপরে সালাম দেও, বাপে ফুয়ারে সালাম দেও। আমরা তো আজকাল হাজবেন্ড ওয়াইফও সালাম নাই, ওই খাইছত নি ঠেকুমা গুড নাইট। হে তো বেঙ্গলোর থাকে, তো ড্রাইভার বেঙ্গলোর আর গাড়ি বাড়িত না নি, ও তো ফোন করি করে খাইছত নি বলে ঘুমাইতে নিতে ঘুমাই যা গুড নাইট। তো শরীয়তে কর না জি আপনি ঘুমা কুয়া, আমার ডিউটি আছে, কাম আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তখন আপনার ওয়াইফে আপনার জবাব কিটা দিবা? কইবানি গুড নাইট না কইবা ওয়ালাইকুম আসসালাম? মাথো না রে ভাইয়াই। হ্যাঁ, দুইজনে একজন দে আরেকজন দে সালাম বিনিময় করলায়, অর্থাৎ দোয়া বিনিময় করলায়, অর্থাৎ দুইজনের মাঝখানে খুঁতখুতি যেটা আসলো, হেন বেঙ্গলোর বইয়া করে আল্লাহ আমার ইয়ে আর খরর লগে মেসেঞ্জার মাথেনি, এ আল্লাহ আমার ইয়ে হোয়াটসঅ্যাপে খরর লগে মাথেনি, ইগে ইনতেই করে আল্লাহ আমার ইগু হিনো গেছে কিচ্ছু করেননি, ও দুইজনের খুঁতখুতি হচ্ছেন আল্লাহ হরাইয়া দিলাই বা সুবহানাল্লাহ। লাগি সালাম দিবা তো বিয়াতি বেয়াইতে, হ্যাঁ ওয়াইফ সকলের সালাম দিও, হ্যাঁ চাচাই তো কে চাচি তোরে সালাম দিও, যাইতাস যাইতাস ধুমধাম সালাম দিতে হয়। সালাম দেওয়া সুন্নত, সালামর জবাব দেওয়া ওয়াজিব। দুই নম্বরে আল্লাহ রহমানর বান্দার সিফত বয়ান করতে গিয়া ফরমায়, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, রহমানের বান্দা যারা হইবাই, আমি রহমানের বান্দি যারা জমিন হইবাই, এরা রাত্রি যত গভীরতা অবলম্বন করব, রাত্র রজনী যত গভীর হইব, এরা রাত্রিবেলা না ঘুমাইয়া নিজের শরীর তাকিয়া, নিজের দেহরে বিছানার তাকিয়া আলোক করিয়া, ব্ল্যাঙ্কেট তাকিয়া আলোক করিয়া, লেপ তুষক তাকিয়া আলোক করিয়া, আমি রহমানের বান্দা সুন্দর করি উজু করিয়া, এতে ফজরের নামাজ হোক অথবা তাহাজ্জুদের নামাজ হোক না কেন, আমার রহমানের বান্দা যারা হইবা, রহমানের বান্দি যারা জমিন হইবা, এরা অজু করিয়া আমি আল্লাহর সালাত আদায় করব। সুবহানাল্লাহ। আল্লাহ এখন রহমানের বান্দা যারা হইবা, রহমানের বান্দি যারা হইবা, ইমানদার মুত্তাকি মুমিন যারা জমিনের মধ্যে থাকবারে ভাই, এরা রাত যত গভীর হইব, রাত্র রজনী যত গভীরতা অবলম্বন করব, এরা নিজের শরীরে বিছানার থেকে আলোক করিয়া, নিজের শরীরে ব্ল্যাঙ্কেট থেকে আলোক করিয়া, নিজের দেহরে তুষক থেকে আলোক করিয়া, এরা সুন্দর করিয়া অজু করিয়া আল্লাহর কুদরতের কদম শ্রদ্ধা দেওয়ার লাগি জমিনের মধ্যে তৈয়ারি নিব। সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা হলে আরো আল্লাহ আপনার বন্দায় ঠান্ডার মাঝে সারা দুনিয়ার মদন মোহনের বেটাইন ঘুমাইতরা, মদন মোহনের বেটি নকল ঘুমাইতরা, ই বেটায় কিতার লাগি ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া, ই বেটিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া কোন কারণে জমিন খানো নমাজ পড়েন? আল্লাহ দুইটা অপশন দিলা, খাউফান ওয়া তামাআ। এক নম্বর আমার বান্দার অন্তরের মধ্যে ডর, কিসের ডর? এক নম্বর জাহান্নামের ডর, দুই নম্বর কবর আযাবের ডর, তিন নম্বর মৌতর আযাবের ডর, চার নম্বর দুনিয়ার গজবাতর ডরে আমার বান্দায় রাত্রিবেলা কোন ঘুমাইয়া আমি আল্লাহর কুদরতের কদম শ্রদ্ধা দিব। সুবহানাল্লাহ। আর দুই নম্বর আমার বান্দার দিলের মধ্যে তামান্না, আমার বান্দার দিলের মধ্যে আশা, আমার বান্দার দিলের মধ্যে ইরাদা থাকবো। অথমা, এরা যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া এশা ফজরের নামাজ হোক অথবা তাহাজ্জুদের নামাজ জমিন পড়ব, এরার দিলের মধ্যে তামান্না থাকবো কিয়ামতের ময়দানে যখন আল্লাহ জান্নাত দিতা, এরা শান্তিতে যেন জান্নাত প্রবেশ করতে পারে। সুবহানাল্লাহ।
লাগি রাত্র রজনীর যারা কম ঘুমাইয়া নামাজ পড়ে এরারে আল্লাহ মুমিন বলিয়া সার্টিফিকেট দিতে রাখো সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। রহমানের বান্দা হিসাবে সার্টিফিকেট দিতে রাখো সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহর রহমানের বান্দা যারা হইবা, আমি আল্লাহর রহমানের বান্দি যারা জমিন হইবা, এরারে আমি আল্লাহ যে পর্যন্ত মাল ও দৌলত দিলাম, যে পর্যন্ত টাকা পয়সা দিলাম, যে পর্যন্ত সম্পদগুলা জমিনও দিলাম, আমার বান্দা শান্তিতে জান্নাত যাইবার লাগিয়া, দুনিয়ার গজবাত থেকে বাঁচিবার লাগিয়া, জাহান্নামের আযাব থেকে বাঁচিবার লাগিয়া, কবরের আযাব থেকে বাঁচিবার লাগিয়া, মউতের আযাব থেকে বাঁচিবার লাগিয়া, আমার বান্দা তার সম্পদ থাকিয়া একটা অংশ আমার রাস্তার মধ্যে সদকা করব। সুবহানাল্লাহ। এটা যে সদকা আপনারা দেন মনে করেন নি এমনি না, রহমানের বান্দা যারা, আল্লাহ কইতরা আমার বান্দা যারা, আমার বান্দি যারা, আমার নেক বান্দা যারা, আমার নেক বান্দি যারা, এরা জাহান্নাম থেকে বাঁচিবার লাগি, কবর আযাব থেকে বাঁচিবার লাগি, মউতের আযাব থেকে বাঁচিবার লাগি, জান্নাত শান্তিতে হামাইবার লাগিয়া এরা জমিন সদকা করে। দূরে কও সুবহানাল্লাহ, আরো দূরে কও সুবহানাল্লাহ। আর কিচ্ছু লাগি না, আর কিচ্ছু লাগি দেননি না, জাহান্নাম থেকে বাঁচিতা, কবর আযাব থেকে বাঁচিতা। ইনো যারা আমরা বসা আছি সব রহমানের বান্দা না নি ভাই? সব আল্লাহর বান্দা না নি? না রে তাকবীর, না রে তাকবীর। ও আমি দোয়া করি লাইতাম, আবার এশার নামাজ হইছে না, এর লাগে আমার মনে হন না লম্বা টাইম দিতাম। ও সর্বপ্রথম 5000 টাকা ও নবীর বাগান খানো খেয়ে দিতে পারবা। রহিম আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নাইনি ভাই, আর কোনো ভাই আসেননি 1000 কোটি টাকা দিতাম বা নগদ 500 টাকা, 100 টাকা, 200 টাকা থাকলে টেবুল দিলাম কুয়া। আর আমি এক দোয়া দিয়ে আপনার সামনে দিতাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগিয়া রাত ফজর নামাজ পড়িবা, সম্ভব যদি হয় কমসে কম এশার নামাজ পড়ি ঘুমাইতে, তাহাজ্জুদের নিয়তে 2 রাকাত নামাজ পড়িয়া হতিও। হ্যাঁ, তাহাজ্জুদের নামাজের ফজিলত আস্তা রাত বয়ান করলেও শেষ হইতো না। ও আরেক ভাই এদিকে নগদ 500 টাকা দিছেন, আল্লাহ এই সৎকারে কবুল করুক। কোয়া এলাকে নামাজ পড়বা তো ইনশাআল্লাহ। কিয়ামতের দিন আমলের দিক দিয়ে আল্লাহ নামাজের হিসাব লয়, এর লাগি নামাজ ঠিক হইলে সব আমল ঠিক হয়ে যায়। আল্লাহ তাআলা আপনার আমারে খোয়া হুনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দিয়ে কোয়া।
আব্দুল বাসিত ভাই।
আব্দুল বাসিত ভাই 500 টাকা, এগুলো খার ভাই আপনার নি? তে আলী হোসেন ভাই নগদ 1000 টাকা। ও ভাই দিলাম না, দোয়া দিলাইতাম আল্লাহ সদকারে। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মুহাব্বতের বান্দা হইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিছি। আল্লাহ আপনার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরা জমাতের খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছাইয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আপনার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাবাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে খুঁজিয়া দে দয়াল, আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না। আল্লাহ আমরার গুনার কারণে আসমানি জমিনি গজব দি জমিন খানো ধ্বংস করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার মাফ ফরমাও। আল্লাহ আপনি আমরার জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক আছে, খেউর মা নাই, খেউর বাবা নাই। আল্লাহ আমরা কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরা আমার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ করি হেতে আল্লাহ। আয় মাওলায়ে করিম, আল্লাহ এই মুদরসারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। এই মুদরসার মুতাআল্লিমিন মুআল্লিমিন সকলে কবুল আর মঞ্জুর ফরমাও। এই মুদরসার সাহায্য সহযোগিতা করে করে যত মানুষ জমিন থেকে গেছেন গিয়া তাহাদের কবরে আপনি জন্য তোর বাগান বানাইয়া দাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আয় মাওলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ এলাকার তামাম মুর্দেগানের কবর রহমতের জরি বরসাও। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হলাসইন ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ আপনি আমরা জিসমানি রুহানি কলবি বদনি বিমার দেশিবা করিয়া দেও। বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রোগী হলাসইন দয়াল তামাম বিমারি বিমার হালত আপনি রহমান করম ফরমাও। আয় মাওলায়ে করিম, আয় আল্লাহ, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও, ফিলিস্তিনের মুসলমানের হেফাজত ফরমাও, ফিলিস্তিনের মসজিদ আকসার আজাদ করিয়া দাও, সিরিয়ার জমিনের মুসলমানের হেফাজত ফরমাও। আল্লাহ ভারতের জমিন দিয়ে শান্তির জমিন বানাও, আসামের জমিন দিয়ে আপনি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও। জাতিগত ভেদাভেদে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত পয়দা করিয়া দাও। আয় মওলায়ে করিম, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়া দে দয়াল, জমিন থেকে যাইব গিয়া কোনো শোক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনি আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। ও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।